শুটকি দিয়ে দিলাম, লইট্টা শুটকি ধুয়ে পরিষ্কার করে নিছি, ছেঁচে নিছি পাটায়। তো এই তো ভাইজা নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে শুটকিটা কষায় নিতেছি। এইভাবে আমার শাশুড়ি রান্না করতো, তো আমার কাছে ভালো লাগে বিধায় আমি এইভাবে রান্না করি। শুটকিটা ভাইজা নিলে একটু অন্যরকম স্বাদ লাগে। পানি দিয়ে দিলাম, আমি দুইবার করে মশলা কষাই নেই। ছোট আলু দিয়ে দিলাম রংপুরের। এই আলুটা আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষের খুব পছন্দ, তারা এই আলুটা দিয়ে শুটকি রান্না করে খাইতে পছন্দ করে। তো এই তো আলুটা কষানো হয়ে গেছে, হাফ সিদ্ধ করে নিলাম। মিষ্টি কুমড়া শাক দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া শাক দিয়ে লইট্টা শুটকি অনেক মজা লাগে, থেতলো করে রসুন। এটাও আমার শ্বশুরবাড়ির এইভাবে রান্না করে তারা। এই তো হয়ে গেছে আমার শুটকি, দেখেন এক ফোঁটা পানি নাই, পানি ছাড়া শুটকি। আর পোয়া মাছ ভাইজা নিব, হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া দিয়ে অল্প পরিমাণে বেসন দিব, আদা রসুন বাটা দিব। এই তো মাছটা মাখায়া 10 মিনিট রাইখা দিয়ে তারপরে ভাইজা নিব মচমচা করে। আজকের খাবার এটা। এই তো অল্প বেসন দিয়ে মাখাই নিতেছি। পোয়া মাছ কিন্তু ভাজলে ভাঙা যায়, একে নরম মাছ। তো এইভাবে যদি ভাজা যায় একটা মাছও ভাঙে না আর মচমচা হয়। তো এই তো তেলটা গরম হয়ে গেছিলো, মাছগুলি দিয়ে দিতেছি। তো এই তো দেখেন আমাদের মাছ ভাজা হয়ে গেল, সাথে আছে শুকনো মরিচ, লেবু। আজকে সব ভাজা পোড়া খাবার বলতে কষানো শুটকি আর মাছ ভাজা, সাথে পাতলা ডাল করছি। এই তো রাতের খাবার আমাদের। তো কেমন হয় বা কেমন লাগে আমাদের রেসিপিগুলি কমেন্টস করে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো বিকেলে আমরা খাইছিলাম আজকে চাল ভাজা আর বাদাম দিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব এক ভিডিওতে। এই তো তেল দিয়ে দিলাম। অনেক দিন মনে হইতেছে একটু চাল ভাজা খাই, তো বাদামটা ভাইজা নিতেছি, চীনা বাদাম। বাদামটা ভাজা হয়ে গেছে, উঠায় রাখতেছি। চাল দিয়ে দিতেছি, চালটা পরিষ্কার করে নিছি, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন ভাজার পালা। এইভাবে ছোটোবেলায় অনেক খাইছি, এখন তো আমরা সবাই জমিদার হয়ে গেছি। কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আগে গ্রামে আমরা ছোটোবেলায় খেলাধুলা করার পরে মা বিকেলবেলা এরকম বা সকালে চাল ভাজতো, মুড়ি থাকতো বা অন্য কোনো কিছু থাকতো। এখন তো অনেক কিছু খাই, তারপরও আমরা সবাই অসুস্থ। এই খাবারগুলি এখন মিস করি। এই তো ফাইনালি আমার চাল ভাজা কেমন হলো কমেন্টসে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।